শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। সর্বশিক্ষা মিশন থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নির্দেশিকা জারি করা হয়েছে রাজ্যের সমস্ত প্রাথমিক এবং হাই স্কুলগুলোর জন্য। এখানে যে বিষয়টি বলা হয়েছে, এখানে বিষয়টি বলা হয়েছে এককালীন টার্মিনাল সুবিধার সাথে সম্পর্কিত প্রাসঙ্গিক নথিপত্র সহ মৃত কর্মচারীদের তালিকা জমা দেওয়া সংক্রান্ত গুরুত্বপূর্ণ নোটিফিকেশন দেওয়া হয়েছে। কি বলা হয়েছে এখানে? যে বিষয়টি বলা হয়েছে, সমগ্র শিক্ষা মিশনের অধীনে কর্মরত কর্মচারীদের যারা ষাট বছর বয়সের আগেই দুঃখজনকভাবে মারা গেছেন, তাদের মেয়াদি সুবিধা সম্পর্কে সরাসরি জেলা শিক্ষা কর্মকর্তাদের মাধ্যমে অসংখ্য অনুরোধ করা হয়েছিল। কি করা হয়েছিল এবং কি করা হবে বলা হয়েছে, জেলার সকল মৃত এমপ্লয়ীদের একটা সমন্বিত তালিকা, তাদের পরিবারের যে প্রার্থনাপত্র যেটা দেওয়া হয়েছিল এবং তাদের এককালীন টার্মিনাল সুবিধাগুলো প্রক্রিয়াকরণের জন্য প্রয়োজনীয় সমস্ত প্রাসঙ্গিক সহায়ক নথিপত্র সহ জমা করার জন্য অনুরোধ করা হয়েছে এবং এটা অত্যন্ত জরুরি ভিত্তিতে বিবেচনা করা হয় বলা হয়েছে এবং এটা জমা করার ডেট জানিয়ে দেওয়া হয়েছে বারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশের মধ্যে অবশ্যই জমা করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। যারা সমগ্র শিক্ষা মিশনে কাজ করতেন, যে সমস্ত শিক্ষক শিক্ষিকা যারা ষাট বছরের আগেই মারা গেছেন, তাদের বাড়ির লোকেরা অবশ্যই এককালীন যে টার্মিনাল সুবিধাগুলো পাওয়ার কথা ছিল সেগুলো বাড়ির লোকেরা অনেক আবেদনপত্র জমা দিয়েছেন, সেই সুবিধা যাতে পায় তার জন্যই সেই একটা লিস্ট তৈরি করতে বলা হয়েছে। এইরকম কতজন আছেন তাদের একটা লিস্ট তৈরি করতে বলা হয়েছে এবং সেটা লিস্টটা বারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশের মধ্যে জমা করতে বলা হয়েছে, যাতে খুব তাড়াতাড়িভাবে তাদের এককালীন যে টার্মিনাল সুবিধাগুলো পেতে পারে সেই সংক্রান্ত এই গুরুত্বপূর্ণ অর্ডারটি দেওয়া হয়েছে। সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্যই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।